বহরমপুরের জাগ্রত কালিকা মাতার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বহরমপুর স্বর্ণশিল্পী বৃন্দদের পরিচালিত শ্রী শ্রী কালিকা মাতা সর্বজনীন পুজো কমিটির শ্রী শ্রী কালিকা মাতা 95 বছরে পদার্পণ করেছে। মা কালিকা দেবীরূপের এই পাঁচ দেবতার মধ্যে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং বাকি তিন দেবতা মহাদেবেরই তিন রূপ। নিচে বাম দিক থেকে ডান দিকে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, পঞ্চানন, মহেশ্বর এবং রুদ্রদেব। এই পাঁচজন দেবীর আসনের পায়া। আর সেই মঞ্চের ফলক বা পীঠ বা পৃষ্ঠদেশ হলেন পরশী। ছবিতে যাকে মাঝের স্তরে দেখা যাচ্ছে, তার উপরে রয়েছেন ত্রিভুবনেশ্বর মহাকাল, যার কোলে বসে তার সঙ্গে লীলারত অবস্থায় বসে রয়েছেন মহাদেবী শ্রী শ্রী কালিকা মাতা। এই 5 আর 2 7 জন হলেন মহাদেবীর সপ্তপ্রেতাসন প্রেত বা আসন, কারণ মহাদেবী এদের ওপরে আসীন না হলে এরা জড় বা সব। শক্তি সঙ্গতা হলে কেবল তারই প্রভাবে এরা শক্তিমান। দেবী চিৎ শক্তিরূপিণী, তাই চৈতন্য শক্তিতে এরা চেতন। এরা যে পদ্মগুলির ওপর অধিষ্ঠিত রয়েছেন সেগুলো বর্ণ এবং দল সংখ্যা লক্ষ্য করলে সাধকগণ বুঝবেন এখানে যোগ সাধনার তত্ত্ব নিহিত আছে। ইনি মহাদেবীর পরিপূর্ণ মন্ত্রস্বরূপ। এখানে তার ষোলকলার বিকশিত হয়েছে, তাই সাধকগণ এনাকে কালীকুলের ষোড়শী বা ষোড়শীকালী বলে থাকেন। মহাদেবীর এইরূপ ষোড়শ প্রকার কামনার প্রতীক শ্যামবর্ণ দেবীর চার হাত। মহাকালের নাভি নির্গত পদ্মের শয্যার ওপরে মহাদেবের কোলে দেবী আসীন। মহাকালীর দশম মহাবিদ্যার মধ্যে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী বা রাজরাজেশ্বরীর মতো এই কালিকা দেবীর প্রতিমাতেও নিচে পাঁচ দেবতার অবস্থান দেখা যায়। দেবী কালিকার স্বরূপটি কোনো কল্পিত রূপ নয়। এছাড়াও চরম এবং পরম সর্বস্তরের উপলব্ধি ইনি, তাই একে নির্বাণকালী বা মহারাগী দক্ষিণাকালীও বলা হয়। শাস্ত্রমতে এর বর্ণনা করলেও এই স্বরূপ যেহেতু কেবল সর্বস্তরের সাধকেরই গম্য, তাই সাধারণ্যে ইনি পরিচিত নন। সৌদ্ধকৌল্য শ্রীমৎ বিমলানন্দ নাথ এই রূপ ধ্যান নেত্রে যেমন দেখেছিলেন, তেমনই 1923 খ্রিস্টাব্দে স্বহস্তে পটে অঙ্কন করে ধারণায় এনেছেন বলে তার নাম অনুসারে ইনি শ্রী শ্রী বিমলানন্দময়ী কালিকা বলেও পরিচিত।
বিমলানন্দজির অঙ্কন করা এই চিত্রপটের অনুসরণে কৌল মহাসাধক শ্রীমৎ ভৈরবানন্দনাথ তখনকার বিশিষ্ট ভাস্কর গোপেশ্বর পালমশাইকে দিয়ে এই শ্রীবিগ্রহ নির্মাণ করিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। এই শ্রীবিগ্রহ বেলুড় অঞ্চলে শ্রী শ্রী বিমলানন্দময়ী কালিকাশ্রমে প্রতিষ্ঠিত আছে। তবে বর্তমানে বহরমপুরের খাগড়া সোনাপট্টি কালিকাতলায় এই শ্রীবিগ্রহের প্রতিমা গড়ে খাগড়া কালিকাতলা মাতৃমন্দির প্রাঙ্গণে 4 দিন ব্যাপী যে বাৎসরিক পুজো অর্চনা করা হয়, তার সঙ্গে বিমলানন্দজির অঙ্কনপট ও বেলুড়ে প্রতিষ্ঠিত শ্রী শ্রী বিমলানন্দময়ী কালিকার শ্রীবিগ্রহের যথেষ্ট সাদৃশ্য রয়েছে। শ্রী শ্রী কালিকা মাতার এই প্রতিমা দর্শন করলে কবি কাজী নজরুল ইসলামের মহাকালের কোলে এসে গৌরী হলো মহাকালী গানের কথা মনে পড়ে। ঘটনাচক্রে শ্রীমৎ বিমলানন্দনাথের ধ্যাননেত্রে দেখা শ্রী শ্রী বিমলানন্দময়ী কালিকা রূপে চিত্রায়ন করেছিলেন তার অনুজ কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী। এই চিত্রায়ন ছিলেন সতীশচন্দ্র রায়চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র সিদ্ধকৌল শ্রীমৎ কালিকানন্দনাথের কাছে, যিনি লোকসমাজে বহরমপুর কৃষ্ণনাথ কলেজের দর্শন বিষয়ে বিশিষ্ট অধ্যাপক কালিকাচরণ রায়চৌধুরী রূপে খ্যাত। তিনি জাগতিক সম্পর্কে সতীশচন্দ্র রায়চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র। এই সতীশচন্দ্র রায়চৌধুরী কৌল নাম শ্রীমৎ বিমলানন্দনাথ, অর্থাৎ কালিকানন্দজির পারিবারিক সূত্রেই নিজের পিতার অঙ্কনপটে মহাদেবীর এই বিদ্যারাগী স্বরূপ সম্পর্কে অবহিত ছিলেন। এই চিত্রায়ন দেখে মুগ্ধ হয়ে খাগড়া তহবাজারের কালিকা মিষ্টান্ন ভাণ্ডারের মালিক মৃন্ময়ী প্রতিমা গড়িয়ে পুজোর প্রবর্তন করেন। বহরমপুরের খাগড়া সোনাপট্টি কালিকাতলার খাগড়া কালিকাতলা মাতৃপ্রাঙ্গণে শ্রী শ্রী কালিকা মাতার পুজোর প্রথম সূচনা হয়েছিল 1337 বঙ্গাব্দে। আদতে এটি মাতা ভৈরবীর পুজো। জানা যায়, স্বর্ণশিল্পী স্বর্গীয় ব্রজগোপাল দাস মহাশয়ের তত্ত্বাবধানে প্রথম এই পুজো সূচনা হয়েছিল। বর্তমানে খাগড়া সোনাপট্টি এলাকার স্বর্ণশিল্পী সর্বোপরি মুর্শিদাবাদ জেলার বহরমপুর স্বর্ণশিল্পী বৃন্দদের দ্বারা পরিচালিত হয় শ্রী শ্রী কালিকা মাতার পুজো। তারপর সর্বজনীনভাবে বিগত 94 বছর ধরে বহরমপুর শহরের এই প্রসিদ্ধ পুজো অত্যন্ত ধুমধামের সাথে নিয়ম নিষ্ঠা ও জলসীপূর্ণভাবে হয়ে আসছে কালিকাতলা মাতৃমন্দির প্রাঙ্গণে। দুর্গাপুজোর মতোই 4 দিন অনুষ্ঠিত হয় এই পুজো।
ষষ্ঠীর পরের দিন মহাসপ্তমীতে হয় মায়ের প্রধান পুজো। তারপর মহা অষ্টমী, মহানবমী পুজোর নিয়মাচার যথাযথভাবে মেনে বিজয়া দশমীর দিন বঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা সুন্দর আলোকসজ্জা ও বাদ্যযন্ত্র সহযোগে সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বহরমপুর শহরের রাজপথ দিয়ে নগর পরিক্রমা করার পর শ্রী শ্রী কালিকা মাতার নিরঞ্জন সুপ্রসন্ন করা হয়। শহরের সকল মানুষ এই অসাধারণ সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। প্রতি বছর অত্যন্ত ধুমধামের সাথে দশমীর দিন বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আগত আলোকসজ্জা ও বাদ্যযন্ত্র সহকারে দশমীর দিন মায়ের শোভাযাত্রা বের হয়। এই বছর 30শে নভেম্বর অর্থাৎ রবিবার বাংলা 13ই অঘ্রাণ মায়ের শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।